কক্সবাজারে আপনি যদি কলাতলী পয়েন্ট বা কলাতলী বিচের আশেপাশের হোটেলগুলোতে থাকতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা দেখলে আপনাকে বউ পোলাপান নিয়ে সাথে গাট্টি পোচকা নিয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে রাস্তায় রাস্তায় ঘুরে হোটেল খুঁজতে হবে না। এই ভিডিওতে কলাতলী পয়েন্টের অলমোস্ট সব হোটেল অর্থাৎ তিপ্পান্নটি হোটেলের নাম, লোকেশন, রুম ভাড়া, সুবিধা অসুবিধা বিস্তারিত জানতে পারবেন। কোন হোটেলের কত নম্বর রুম সবচেয়ে ভালো সেটাও উল্লেখ করেছি। তবে আপনাকে ষোলো মিনিটের ভিডিও পুরোটা দেখতে হবে না। ভিডিওর কে কোন অংশ দেখবেন ডেসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া রয়েছে। ভিউয়ার্স, আমি এখন আছি কক্সবাজারের প্রাণকেন্দ্র ডলফিন মোড়ে। কক্সবাজারে থাকলে আপনাকে ডলফিন মোড়ে দিনে একবার হলেও আসতে হবে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হলো ডলফিন মোড়ের পূর্ব দিকে। আমরা যখন বাসে বা ট্রেনে ঢাকা বা চট্টগ্রাম থেকে আসি তখন এই রাস্তা দিয়ে কক্সবাজার শহরে প্রবেশ করি। এই যে গ্রামীণ পরিবহনের এই বাসটা ঢাকা বা চট্টগ্রাম থেকে মাত্র এসেছে। আর এই যে রাস্তাটা সোজা ডলফিন মোড়ের পশ্চিম দিকে চলে গেছে। এই রাস্তার শেষ মাথায় হলো কলাতলী বিচ, অর্থাৎ ডলফিন মোড়ের একদম কাছের বিচের নাম কলাতলী বিচ। ডলফিন মোড় থেকে উত্তর দিকে যে রাস্তাটা গিয়েছে এই রাস্তায় Sugandha beach, Laboni beach, Cox's Bazar airport, Radiant Fish World ইত্যাদি জায়গায় যেতে হলে আপনাকে এই রাস্তা দিয়ে যেতে হবে। পূর্ব, পশ্চিম, উত্তর, বাকি রইল দক্ষিণ দিক। এই যে দক্ষিণ দিকের এই রাস্তাটা গিয়েছে সোজা টেকনাফ, অর্থাৎ মেরিন ড্রাইভ রোড এই রাস্তায়। এখন প্রশ্ন হলো ডলফিন মোড়ে কোন জায়গা থেকে হোটেল খোঁজা শুরু করবেন? আমি বলবো পশ্চিম দিকে, যেহেতু সমুদ্র, আমরা সমুদ্রের একদম কাছে যে হোটেলগুলো রয়েছে সেই হোটেলগুলো থেকে আমরা হোটেল খোঁজা শুরু করব। আর ডলফিন মোড় থেকে কলাতলী সি বিচ পর্যন্ত হেঁটে যেতে সময় লাগে চার মিনিট।
অবশেষে কলাতলী বিচে চলে আসলাম। তবে আমি এখনই হোটেল নিব না, কারণ কক্সবাজারে হোটেলের দাম দিনে তিনবার ওঠানামা করে। সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত থাকে সুপার পিক সময়, এই সময় হোটেলের দাম সবচেয়ে বেশি চড়া থাকে। আর দুপুর বারোটার পরে অর্থাৎ দুপুর বারোটা থেকে দুপুর তিনটা চারটা পর্যন্ত আরেক রেট থাকে, তখন সকালের চেয়ে দাম কিছুটা কম থাকে। যেসব হোটেলে ভাড়া হয়তো দুই হাজার, সেসব হোটেল তখন পনেরোশো টাকা চায়। আর বিকাল চারটার পরে হোটেলের দাম আরেক দফা কমে।
কলাতলী বিচের প্রথমে যে হোটেলটি রয়েছে সেই হোটেলের নাম হোটেল সি প্যারাডাইস। হোটেলের সামনের এই রুমগুলো থেকে আপনারা ফ্রন্ট সি ভিউ রুম পাবেন। এই হোটেলের রুম নাম্বার ছয় হাজার দুই। এই রুমটা অসাধারণ। আর এই হোটেলে দশ হাজার টাকার নিচে রুম সহজে পাওয়া যায় না। সি প্যারাডাইস হোটেলের পাশেই সি ক্রাউন হোটেল। এই হোটেলের সামনের রুমগুলো থেকেও বেশ সুন্দর সি ভিউ পাওয়া যায়। এই হোটেলের চারশো এক নম্বর রুমটা অস্থির। এই হোটেলের রুমগুলো ভাড়া ছয় হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে ওঠানামা করে, তবে কিছু কিছু রুমের ভাড়া পনেরো হাজার প্লাস। এখন এই সি প্যারাডাইস ও সি ক্রাউন এই দুই হোটেলের মধ্যে কোনটা বেস্ট? অবশ্যই sea paradise best. Sea crown হোটেলের পাশে রয়েছে সমুদ্র বিলাস। এই হোটেলটা খুব একটা এক্সপেন্সিভ না, গরিবের সিভিউ হোটেল বলতে পারেন এই সমুদ্র বিলাসকে। মোটামুটি পাঁচ ছয় হাজার টাকার মধ্যে আপনি এই হোটেলে সিভিউ রুম পেয়ে যাবেন। এই হোটেলের তিনশো এক, তিনশো দুই, চারশো এক, চারশো দুই এই রুমগুলো থেকে চমৎকার সিভিউ পাওয়া যায়। সমুদ্র বিলাসের পাশেই রয়েছে hotel Ramada, one of the best five star hotel in Cox's Bazar. এই হোটেলের অলমোস্ট সবগুলো রুম থেকেই সিভিউ পাওয়া যায়, তবে দশতলার এক হাজার চোদ্দ নম্বর রুমের বারান্দা থেকে সিভিউটা জোস। রামাদা যেহেতু এটা ফাইভ স্টার হোটেল, এটা বড় লোকদের হোটেল। এই হোটেলে থাকতে হলে আপনার পকেটে কারি কারি টাকা থাকা লাগবে। সর্বনিম্ন রুম ভাড়া দশ হাজার টাকার উপরে।
রামাদার ঠিক পাশেই হোটেল সাইমন, এটাও ফাইভ স্টার মানের হোটেল। তবে এই সাইমন হোটেলের এই ফ্রন্ট সাইডের রুমগুলো থেকে চমৎকার সিভিউ পাওয়া গেলেও এই সাইডের রুমগুলো থেকে কিন্তু খুব একটা সুন্দর সিভিউ পাওয়া যায় না। এখন হোটেল সাইমন ও রামাদা এর পাশাপাশি দুই হোটেলের মধ্যে কোনটা best? Ramada is best, no doubt about it.
অনেক দর্শক জানতে চান কক্সবাজারের পিক সময় কোন মাস আর অফ পিক সময় কোন মাস। এক্ষেত্রে অনেকে অনেক কথা বলবে, তবে আমি বলবো যে টানা তিন দিন বন্ধ বা টানা তিন ছুটি, এটা হলো কক্সবাজারের পিক সময়। এছাড়া শুক্র শনিবার পিক সময়, ডিসেম্বর মাসের পনেরো থেকে তিরিশ তারিখ পর্যন্ত বা একত্রিশ তারিখ পর্যন্ত হলো পিক সময়, আর রবি থেকে বুধবার সবসময় অফ পিক সময়।
ভিউয়ার্স, এখন যাচ্ছি হোটেল রামাদা হোটেল সাইমনের ঠিক পিছনে যে গলিটা, সেই গলিতে। এই গলির একদম শেষ মাথায় চলে যাব। গলির একদম শেষে রয়েছে সি গাজীপুর রিসোর্ট। কলাতলী বিচের সবচেয়ে সস্তা হোটেল এই সি গাজীপুর রিসোর্ট। এই হোটেলে এক হাজার টাকার নিচে রুম পাওয়া যায়। সি গাজীপুর রিসোর্টের পাশেই রয়েছে হোটেল সি উত্তরা। এই হোটেল সি উত্তরা একটা ওভার প্রাইসড হোটেল, পার্সোনালি আমি রিকমেন্ড করব না। সি উত্তরার পাশে রয়েছে রেইনবো রিসোর্ট। এই রিসোর্টটা মোটামুটি ভালোই বলা চলে। এখানে আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে অনেকগুলো রুম পাবেন। এছাড়া পনেরোশো টাকার নিচেও কয়েকটা রুম রয়েছে। রেইনবো রিসোর্টের উল্টা পাশে রয়েছে স্বপ্নশ্রী রিসোর্ট। এই রিসোর্টের পরিবেশ খুব একটা ভালো লাগেনি। স্বপ্নশ্রী রিসোর্টের পাশেই রয়েছে লাবেলা বিচ রিসোর্ট। এই লাবেলা বিচ রিসোর্টটি স্বপ্নশ্রী রিসোর্টের চেয়ে ভালো। রেইনবো রিসোর্টের পাশেই রয়েছে হোটেল আমিন ইন্টারন্যাশনাল। এই হোটেলের সার্ভিস, রুমের কন্ডিশন সবকিছুই খুব ভালো, তবে রুম ভাড়া একটু বেশি মনে হয়েছে। পাশে রেইনবো রিসোর্টের চেয়ে হোটেল আমিন গুণে ও মানে অনেক ভালো। হোটেল আমিনের পাশেই রয়েছে রুবি বিচ রিসোর্ট। এই রুবি বিচ রিসোর্টে কারা থাকবেন? যারা সারাদিন খোঁজাখুঁজি করে কোনো রুম ম্যানেজ করতে পারবেন না, তারা এই রিসোর্টে থাকতে পারেন। এখানে এক হাজার টাকা নিচে রুম পাওয়া যায়। গলির একদম প্রথমে রয়েছে হোটেল সিমন। সবাই হোটেল সিমনকে ভালো বলবে, আমিও বলবো হোটেলটা নিঃসন্দেহে ভালো। তবে এই হোটেলের দুইটা জিনিস আমার খারাপ লেগেছে। একটা হলো এই হোটেলের রুমগুলো তুলনামূলক ছোট এবং প্রত্যেক রুমের ভাড়ার সাথে তিন পার্সেন্ট সার্ভিস চার্জ রয়েছে। আর একটা হলো এই হোটেলের রেস্টুরেন্টের ক্যাপাসিটি আশি থেকে নব্বই জনের, কিন্তু এই হোটেলের গেস্টের সংখ্যা দুইশো বা তার বেশি। শুক্রবার বা বন্ধের দিন যখন সব গেস্ট একসাথে রেস্টুরেন্টে আসে তখন প্লেট হাতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। সিমনের পাশে রয়েছে হোটেল বে ওয়ান্ডার্স, বাট আমি হোটেল বে ওয়ান্ডার্সকে পার্সোনালি রিকমেন্ড করবো না। সিমন হোটেলের গলি থেকে দশ কদম সামনে এগোলেই হোটেল গ্র্যান্ড মেরিনা, বিশাল এক হোটেল। হোটেল রামাদার পর এই হোটেল গ্র্যান্ড মেরিনা কলাতলী বিচের সবচেয়ে বড় হোটেল। প্রায় দশতলা বিশিষ্ট এই হোটেলে অনেকগুলো সিভিউ রুম রয়েছে। তবে অন্যান্য সিভিউ হোটেলের মতো এই হোটেলের সিভিউ রুমের ভাড়া কিন্তু আকাশচুম্বী নয়। মোটামুটি চার পাঁচ হাজার টাকায় আপনি কাপল সিভিউ রুম এবং আট হাজার টাকার মধ্যে আপনি ফ্যামিলি সিভিউ রুম পাবেন। আমার মতে কলাতলী বিচের নাম্বার ওয়ান হোটেল এই হোটেল গ্র্যান্ড মেরিনা, কারণ এই হোটেলের সামনে চাঁদের রেস্টুরেন্ট রয়েছে, এই হোটেলের সামনে ঢাকাগামী বাস কাউন্টার রয়েছে, এই হোটেলের নিচে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, এই হোটেলের সামনে শুটকি মার্কেট রয়েছে, এই হোটেলের সামনে মসজিদ রয়েছে। এই হোটেল থেকে ডলফিন মোড়ে যেতে লাগে দুই মিনিট, আবার সি বিচে যেতেও লাগে দুই মিনিট, অর্থাৎ মাঝামাঝি জায়গায় অবস্থিত এই হোটেল গ্র্যান্ড মেরিনা। এই যে দেখুন, এই রুমগুলো থেকে সরাসরি সি ভিউ দেখা যায়। আপনারা চেষ্টা করবেন হোটেলের পেছন সাইডের রুমগুলো নেওয়ার জন্য, তবে সামনের দিকে রুমগুলো থেকেও সি ভিউ পাওয়া যায়।
এই হোটেলে তিনশো বারো নম্বর রুম কাপলদের জন্য বেস্ট সি ভিউ রুম। এই যে একেএস লেখা এই বিল্ডিংটাই হলো grand Marina hotel. Hotel grand mariner ঠিক উল্টা পাশে রাস্তা পার হতে হয় একটা হোটেল রয়েছে, হোটেলের নাম নাইনটি নাইন গেস্ট হাউস। এই হোটেলের সার্ভিস কেমন জানি না, তবে হোটেলটা সমুদ্রের বেশ কাছে, সমুদ্র যেতে মাত্র দুই মিনিট লাগে। তবে এই হোটেলের ঠিক নিচে যেহেতু মার্কেট, তাই এখানে হইচই গ্যাঞ্জাম বেশি। ভিউয়ার্স, সি বিচের কাছে এই কয়টা হোটেলই ছিল। এবার যেতে হবে ডলফিন মোড়ের হোটেলগুলোতে। হোটেল সি শাইন একেবারে ডলফিন মোড়ে অবস্থিত। এই হোটেলটা ভালোই বলা চলে। এই হোটেলে ছয়তলা, সাততলা, আটতলা এইসব ফ্লোরের রুমগুলো থেকে সি ভিউ পাওয়া যায়। রুম ভাড়াও খুব একটা বেশি না, তবে এখানে প্রচণ্ড নয়েজ, দিন রাত চব্বিশ ঘন্টা এখানে গাড়ির হর্ন বাজতেই থাকে। সি শাইন হোটেলের পেছনে আর একটা হোটেল আন্ডার কনস্ট্রাকশন, আর নির্মাণাধীন হোটেলের পেছনে রয়েছে বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ। এই হোটেলের খাজনা চেয়ে বাজনা বেশি। বেস্ট ওয়েস্টার্নের সার্ভিস ভালো হলেও আমি রিকমেন্ড করব না। ডলফিন মোড় থেকে দক্ষিণ দিকে অর্থাৎ মেরিন ড্রাইভ রোডে বেশ কিছু হোটেল রয়েছে। প্রথমেই পারবে ডাইনামিক এসএইচ রিসোর্ট, বিশাল হোটেল বাট বাটপার একটা হোটেল। ওই যে দেখুন হোটেলের সামনে সাইনবোর্ড রয়েছে স্পা, অর্থাৎ এই হোটেলে স্পা সার্ভিস দেওয়া হয়। কক্সবাজার যেসব হোটেলে স্পা সার্ভিস দেওয়া হয় মনে করবেন সবগুলোই বাজে হোটেল। কেন বাজে হোটেল নিশ্চয়ই বুঝতে পারছেন। ডাইনামিক এসএস রিসোর্টের পাশেই রয়েছে শাহজাদি রিসোর্ট, এটাও আর একটা বাটপার হোটেল, মানে দুই বাটপার হোটেল একদম পাশাপাশি দাঁড়িয়ে আছে। শাহজাদি রিসোর্ট সরাসরি আমার সাথে প্রতারণা করেছে। এই দুই হোটেলে একদম দেয়ালে পিঠ ঠেকে না গেলে উঠবেন না। শাহজাদি রিসোর্ট থেকে একটু সামনে এগুলি পড়বে হোটেল লজ। এই হোটেলের সার্ভিস অ্যাভারেজ বলা চলে। আগের দুই হোটেল থেকে এই হোটেল অনেক ভালো। হোটেল লজের পাশেই রয়েছে হোটেল ডিওসিনিয়া। এই হোটেলটা বেশ ভালো এবং অনেকটা খোলামেলা। এই হোটেলে আপনি পনেরোশো টাকার নিচে রুম পাবেন এবং দুই একটা রুম থেকে সাইড সি ভিউ পাওয়া যায়। হোটেল লজ থেকে হোটেল ডিওসিনিয়া অনেক অনেক ভালো। হোটেল ডিওসিনিয়ার অপোজিটে রয়েছে ডলফিন বিচ রিসোর্ট। এই ডলফিন বিচ রিসোর্ট ডলফিন মোড়ের ওয়ান অফ the best hotel. এই হোটেলটা ভেঙে নতুন করে বানানো হয়েছে। হোটেল ডিওসিনিয়া থেকে এই ডলফিন বিচ রিসোর্ট কিছুটা এগিয়ে থাকবে। ডলফিন বিচ রিসোর্টের উল্টা পাশে রয়েছে ফ্যালকন বিচ রিসোর্ট, একদম ঝাঁ চকচকে হোটেল। এই ফ্যালকন বিচ রিসোর্ট আবার ডলফিন রিসোর্ট থেকে কিছুটা এগিয়ে থাকবে, কারণ ফ্যালকন বিচ রিসোর্টে সি ভিউ রুম রয়েছে। ভিউয়ার্স, এতক্ষণ যে হোটেলগুলো দেখলেন এই হোটেলগুলো ডলফিন মোড় থেকে দুই থেকে তিন মিনিট হাঁটা দূরত্বে। এখন আমি আরেকটু সামনের দিকে যাব। ফ্যালকন রিসোর্ট থেকে কিছুক্ষণ সামনে হাঁটলে পড়বে মেরিন ইকো রিসোর্ট। এই রিসোর্ট সম্পর্কে আমার তেমন ধারণা নেই, তবে বাইরে থেকে দেখে রিসোর্টটা ভালোই মনে হচ্ছে। আচ্ছা, ডলফিন মোড় থেকে আপনারা যদি দক্ষিণ দিকে সাত আট মিনিট হাঁটতে পারেন তাহলে আপনারা তিন চারটি ভালো সিবি হোটেল পাবেন। প্রথমেই পড়বে হোটেল সুইট সাদাব। এই হোটেলের সবগুলো রুম সুইট ক্যাটাগরির রুম। এই হোটেলে আপনি পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে সিভিউ রুম পাবেন। তবে খেয়াল করবেন, এই যে রাস্তার সাইডে যে রুমগুলো, অর্থাৎ এই রুমগুলো থেকে কোনো সিভিউ পাবেন না, পেছনের সাইডের রুমগুলো থেকে সিভিউ পাবেন। এছাড়া প্রত্যেক রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, সুইমিং পুল ইত্যাদি রয়েছে। এই হোটেলে নয়শো চার নম্বর রুমটা নিতে পারলে আপনার টাকা উসুল হয়ে যাবে। তবে এই হোটেলের সার্ভিস সম্পর্কে কিছু কমপ্লেন আমি শুনেছি। হোটেল সুইট সাদাবের পাশেই রয়েছে প্রেসিডেন্ট বিচ রিসোর্ট, একটা চরম লেভেলের বাজে হোটেল।
সার্ভিস রুমের কন্ডিশন সব দিক দিয়েই বাজে। হোটেল সুইট সাদাফের অপোজিট পাশে রয়েছে হোটেল কক্স রোটানা। সিমসাম খোলামেলা পরিবেশে সুন্দর একটা হোটেল হোটেল কক্স রোটানা। যারা গিঞ্জি পরিবেশ পছন্দ করে না তাদের জন্য আদর্শ একটা হোটেল এই কক্স রোটানা। এই হোটেলে শুধু সামনের দিকে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এই রুমগুলো থেকে আপনারা সি ভিউ পাবেন, আর অন্যান্য রুম থেকে আপনারা সাইড সি ভিউ পাবেন। এই যে হোটেল কক্স রোটানার সাইডের রুমগুলো, হোটেল সুইট সাদাফের চেয়ে হোটেল কক্স রোটানা কিছুটা এগিয়ে থাকবে। এই হোটেলে আপনারা পাঁচ ছয় হাজার টাকায় সি ভিউ রুম পাবেন। এই হোটেলের পাঁচশো এক, পাঁচশো পাঁচ এই রুমগুলো থেকে সুন্দর সি ভিউ পাওয়া যায়। দর্শক, কলাতলী বিচের পূর্ব দিক, পশ্চিম দিক ও দক্ষিণ দিকের সব হোটেল দেখা শেষ। এখন উত্তর দিকে অর্থাৎ সুগন্ধা বিচের দিকে কিছু ভালো হোটেল রয়েছে, সেগুলো দেখব। ডলফিন মোড় থেকে উত্তর দিকে যেতে শুরুতেই পড়বে আরমান ভাই স্মৃতি বিজড়িত হোটেল হোটেল ওশান প্যারাডাইস। এই ওশান প্যারাডাইস হোটেলের সামনের দিকে রুমগুলো থেকে কোনো সি ভিউ পাবেন না, রাস্তার ভিউ পাবেন, আর পেছন দিকে রুমগুলো থেকে সি ভিউ পাবেন। ওশান প্যারাডাইসের উল্টা পাশে রয়েছে হোটেল জামান, অনেক পুরনো একটা হোটেল, আমি রিকমেন্ড করবো না। হোটেল জামানের পাশে রয়েছে হোটেল ওশান প্যালেস। এই হোটেলটা গুণেও মানে ভালো, কিন্তু এই হোটেলে কোনো সি ভিউ রুম পাওয়া যায় না, কারণ এই হোটেলের উল্টা পাশে দাঁড়িয়ে আছে হোটেল ওশান প্যারাডাইস। ওশান প্যালেসের পাশেই রয়েছে নিটল বে রিসোর্ট। সব দিক দিয়ে পারফেক্ট একটা হোটেল এই নিটল বে রিসোর্ট। এই হোটেলের রুমগুলো অনেক বড়, কিন্তু রুমগুলো থেকে কোনো সি ভিউ পাওয়া যায় না। হোটেল জামান আর নিটল বে রিসোর্টের মধ্যে কম্পেয়ার করলে নিটল বে রিসোর্ট অনেক অনেক এগিয়ে থাকবে। নিটল বে রিসোর্টের পাশেই রয়েছে রিসোর্ট আইল্যান্ডিয়া। এই হোটেলে ছয়তলা, সাততলা, আটতলা রুমগুলো থেকে আপনারা হালকার উপর ঝাপসা সি ভিউ পাবেন। আর মেইন রোডের সাথে যতগুলো হোটেল রয়েছে সবগুলো হোটেল থেকে সি বিচে যেতে চার থেকে পাঁচ মিনিট লাগবে। রিসোর্ট আইল্যান্ডের পাশে রয়েছে রিসোর্ট বিচ ভিউ। রিসোর্ট আইল্যান্ডের চেয়ে রিসোর্ট বিচ ভিউ অনেক গুণে ভালো। এই হোটেলের ছয়তলা, সাততলা থেকে আপনারা সি ভিউ পাবেন। মেইন রোডের পাশে যতগুলো হোটেল রয়েছে সবগুলো হোটেলে চার থেকে পাঁচতলা পর্যন্ত আপনারা কোনো সি ভিউ পাবেন না। রিসোর্ট বিচ ভিউর পাশে রয়েছে ওশেন ভ্যালি হোটেল। প্রথমে দর্শনদারি, পরে গুণবিচারী। এই হোটেলের বাইরের লোক দেখেই মনে হচ্ছে তুলনামূলক বাজে হোটেল। আর এই হোটেলও কিন্তু স্পা রয়েছে। আগেই বলেছি কক্সবাজারে স্পা মার্কা হোটেল থেকে সাবধান। ওশান ভ্যালি হোটেলের পাশে রয়েছে ইউনি রিসোর্ট। ওশান ভ্যালি থেকে অনেক ভালো একটা হোটেল এই ইউনি রিসোর্ট। এই হোটেলও উপরের ফ্লোরগুলো থেকে আপনারা সি ভিউ রুম পাবেন। ইউনি রিসোর্টের পাশে রয়েছে উর্মি গেস্ট হাউস, তবে এই হোটেলে আপনারা কোনো সি ভিউ রুম পাবেন না। উর্মি গেস্ট হাউসের পাশেই রয়েছে hotel beach park. Urmi guest house থেকে এই হোটেল বিচ পার্ক অনেক ভালো। এই হোটেলের ছয়তলা, সাততলা, আটতলা, নয়তলা থেকে আপনারা সি ভিউ রুম পাবেন। তবে সি ভিউ বলতে ওই যে হালকার উপর ঝাপসা সি ভিউ। হোটেল বিচ পার্কের পাশেই রয়েছে বসতি বে রিসোর্ট। এই হোটেলের উপরের ফ্লোরগুলো থেকে আপনারা সি ভিউ রুম পাবেন। মেন রোডের পাশে যতগুলো হোটেল রয়েছে সবগুলো হোটেলে শুধু সামনের সাইডের রুমগুলো থেকে আপনারা সি ভিউ পাবেন। বসতি বে রিসোর্টের পাশেই রয়েছে হোটেল অস্টারিকো, প্রায় বারো তলা বিশিষ্ট বিশাল এক হোটেল। বসতি বে রিসোর্ট থেকে এই হোটেল অস্টারিকো অনেক গুণে ভালো। এই হোটেলের এগারোশো চার নম্বর রুমটা সি ভিউর জন্য দুর্দান্ত একটা রুম। এছাড়া আটশো এক, আটশো দুই, নয়শো এক, নয়শো দুই এইসব রুম থেকে আপনারা সি ভিউ পাবেন। আর মেইন রোডের পাশে যতগুলো হোটেল দেখলেন সবগুলো হোটেলের ভাড়াই তিন থেকে ছয় হাজার টাকার মতো ওঠানামা করে। আর এই হোটেল অস্টারিকো পর্যন্ত কলাতলী বিচের এরিয়া শেষ, এরপর সুগন্ধা বিচের এরিয়া শুরু হয়। কলাতলীতে আর মাত্র দশ বারোটা মানসম্মত হোটেল রয়েছে, যেগুলোর লোকেশন হোটেল বিচ ভিউয়ের পিছনের গলিতে। এই যে বিচ ভিউ হোটেলের পাশে যে কুটুমবাড়ি রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টের পাশের গলিতে ঢুকতে হবে।
গলি দিয়ে ঢুকলে প্রথমেই পড়বে হোটেল ওয়াটার ভিউ। সাল বাকল ওটা একটা হোটেল, কিন্তু ফ্যামিলি নিয়ে কেউ এই হোটেলে উঠবেন না। হোটেল ওয়াটার ভিউর উল্টো পাশে রয়েছে হোটেল বিচওয়ে। দারুণ মানসম্মত একটা হোটেল। এই হোটেল রুম ভাড়ার সাথে বুফে ব্রেকফাস্ট ফ্রি, কিন্তু গলির ভেতরে হওয়া এইসব হোটেল থেকে কোনো সি ভিউ পাওয়া যায় না। যেহেতু গলির ভেতরে এই হোটেলগুলোর অবস্থান, তাই এই হোটেলগুলোতে আপনারা পাঁচ হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। হোটেল বিচওয়ের ঠিক সামনেই রয়েছে hotel Windy Terrace. Hotel Beachway আর হোটেল উইন্ডি টেরেস দুটোই প্রায় কাছাকাছি মানের হোটেল, তবে উইন্ডি টেরেসকে আমি একটু হলেও এগিয়ে রাখবো, কারণ হোটেল উইন্ডি টেরেসে একটা রুফটপ সুইমিং পুল রয়েছে। হোটেল উইন্ডি টেরেসের দক্ষিণ দিকে একটা রাস্তা গিয়েছে, সেই রাস্তায় একটা হোটেল রয়েছে যার নাম নিটস বে ওয়াচ। এই হোটেল সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, শুধু আপনাদের জানিয়ে দিলাম যে এখানে একটা হোটেল রয়েছে। দর্শকদের মধ্যে কেউ যদি এই নিটস বে ওয়াচ হোটেলে থেকে থাকেন তাহলে আপনারা কমেন্টে আপনাদের অভিজ্ঞতা জানাবেন। আচ্ছা, এখন উইন্ডি টেরেসের উত্তর দিকের রাস্তায় অনেকগুলো হোটেল রয়েছে, এখন সেখানে যাব। উত্তর দিকের রাস্তায় প্রথমেই পড়বে গ্রেস কক্স স্মার্ট হোটেল। আসলে এটা একটা smart hotel. Really this is a good hotel in this area. তবে আবারও বলছি, এই অলিগলির হোটেলগুলোতে আপনারা সি ভিউ রুম পাবেন না। গ্রেস কক্সের পাশেই রয়েছে হোটেল আর্কেন। এই হোটেল আর্কেন মূলত অ্যাপার্টমেন্ট টাইপের হোটেল। এই হোটেলে আপনারা কম বাজেটে অ্যাপার্টমেন্ট টাইপের রুম পাবেন। তবে পাশের গ্রেস কক্সের সাথে যদি তুলনা করি তাহলে গ্রেস কক্স এগিয়ে থাকবে। হোটেল আর্কেনের পাশে রয়েছে সমুদ্র ওয়েব রিসোর্ট। এটাও অ্যাপার্টমেন্ট টাইপের হোটেল। যারা বড় ফ্যামিলি নিয়ে আসবেন তারা এই হোটেলে থাকতে পারেন। ভিউয়ার্স, কক্সবাজারে আপনি যেই হোটেলে থাকুন না কেন আগে জেনে নেবেন সেখানে জেনারেটর আছে কিনা। সমুদ্র ওয়েব রিসোর্টের পাশেই রয়েছে হোটেল কক্স ভ্যাকেশন। এই হোটেলের বারান্দাগুলো একটু ছোট, তবে এখানে দেখুন স্পা রয়েছে। তবে আমি ব্যক্তিগতভাবে যেসব হোটেলে স্পা রয়েছে সেসব হোটেলকে রিকমেন্ড করছি না। হোটেল কক্স ভ্যাকেশনের পাশেই রয়েছে হোটেল ওয়াটার অর্কিড। এই water orchid Cox vacation hotel থেকে অনেক গুণে ভালো। এই হোটেলের নিচে জমজম নামে রেস্টুরেন্ট রয়েছে, যে রেস্টুরেন্টের খাবার অনেক ভালো আমি শুনেছি, যদি আমি খাইনি। দর্শকদের মধ্যে কেউ জমজম রেস্টুরেন্টে খেয়ে থাকলে আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাবেন প্লিজ। হোটেল কক্স ভ্যাকেশনের অপোজিট পাশে রয়েছে হোটেল হাইপেরিয়ন হোয়াইট প্যালেস। যারা কক্সবাজারে অ্যাপার্টমেন্টে থাকতে চান তারা এই হোটেলে থাকতে পারেন। একটা বিষয় লক্ষ্য করলাম, এই গলিতে কিন্তু অনেকগুলো অ্যাপার্টমেন্ট টাইপের হোটেল রয়েছে। হোটেল হাইপেরিয়নের উল্টা পাশে রয়েছে জিনিয়া বিচ রিসোর্ট। এই হোটেলে স্পা রয়েছে, আর স্পা রয়েছে এমন কোনো হোটেলকে আমি রিকমেন্ড করবো না। জিনিয়া বিচ রিসোর্টের পাশেই রয়েছে সি নাইট রিসোর্ট। এই সি নাইট রিসোর্ট জিনিয়া রিসোর্টের চেয়ে অনেক ভালো। এই হোটেলের রুম ভাড়া তুলনামূলক কম। সি নাইট রিসোর্টের পাশেই রয়েছে থ্রি স্টার রিসোর্ট। নাম থ্রি স্টার হলেও সার্ভিস থ্রি স্টার কিনা জানি না। থ্রি স্টার রিসোর্টের পাশেই রয়েছে বেভিউ গেস্ট হাউস। এই বেভিউ গেস্ট হাউস পাশের থ্রি স্টার হোটেল চেয়ে অনেক ভালো, তবে হোটেলটা বেশ পুরনো মনে হচ্ছে। বেভিউ গেস্ট হাউসের অপোজিট পাশে রয়েছে হোটেল হোয়াইট অর্কিড সেফায়ার। একদম মনের মতো একটা হোটেল। হোটেলটা যেমন সুন্দর, সার্ভিসও তেমন দারুণ। এই গলিতে আমি যতগুলো হোটেল দেখেছি কেন জানি আমার সবচেয়ে ভালো লেগেছে এই হোটেলটি। স্ট্রং রিকমেন্ড করার মতো একটা হোটেল এই হোয়াইট অর্কিড সেফায়ার।
হোয়াইট অর্কিড স্যাফায়ারের ঠিক উল্টো পাশে রয়েছে হোটেল ওয়াটার অর্কিড। এই গলিতে কিন্তু হোটেল হোয়াইট অর্কিড নামে আরেকটা হোটেল আছে, আপনারা গুলিয়ে ফেলবেন না, দুইটা দুই হোটেল, একটা ওয়াটার অর্কিড একটা হোয়াইট অর্কিড। ওয়াটার অর্কিড হোটেলের তুলনায় এই হোয়াইট অর্কিড হোটেল গুণেও মানে অনেক ভালো। আর এখানেই কলাতলী বিচের এরিয়া শেষ, এরপর সুগন্ধা বিচ শুরু। দর্শক, ভিডিও থেকে ন্যূনতম ইনফরমেশন পেলে একটা লাইক দিবেন। পরবর্তী ভিডিও হবে সুগন্ধা বিচের সব হোটেল নিয়ে। নেক্সট ভিডিওগুলো পেতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।